নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
কি ফুল এগুলো? ধরে ধরে আছে অনেক।
এক রবিবার ছুটির দিনে আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা আশিঘরের ভেতর দিয়ে বৈকুণ্ঠপুর ফরেস্ট পার করে আরও ভেতর দিকে ফারাবাড়ি নেপালি বস্তির ভেতরে ভেতরে গ্রামে ঘুরতে বেরিয়েছিলাম।
এটা ফারাবাড়ি, welcome to ফারাবাড়ি নেপালি বস্তি।
প্রায়ই বৃষ্টি হচ্ছে, চারদিকে এখন জল জমে জমে আছে, জঙ্গলে সুন্দর ফুল ফুটে আছে। বর্ষায় প্রকৃতির এক অন্যরকম রূপ আমরা দেখতে পাই।
খাও, ঘাস খাও,
প্রকৃতি এখন শান্ত স্নিগ্ধ।
ঘাস খাও। কি টাটাং টাটাং।
এই সময় জঙ্গলে বিভিন্ন ধরনের ফুল ফুটে থাকে।
সন্ধ্যা।
হয়ে এসছে, ইনি গরুগুলোকে নিজের ঘরে নিয়ে যেতে এসেছেন। ফারাবাড়ি নেপালি বস্তির একদম ভেতরে আমরা ঢুকে গেছি। চারপাশে সুন্দর গ্রাম, এখানে মাটি বালি মাটি, আকাশে কালো মেঘ জমে আছে। পাশেই এখানে চায়ের বাগান। এই হলো আমাদের ছোট্ট বাহন, যে আমাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে আনে। এই স্কুটিটা আমি চালাই। এদিন কাঞ্চন নিয়ে বেরিয়েছিল স্কুটিটা, আমি আর কাঞ্চন এই স্কুটিতে চেপে ঘুরে এলাম। এটি জলপাইগুড়ি জেলার অন্তর্গত। বাঁশের ঝাড়গুলোকে ভীষণ সুন্দর লাগছিল। এখানে সারা বছরই কোকিলের ডাক শোনা যায়।
বিকালে সবাই, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই যে যার বাচ্চা কাচ্চা নিয়ে বাড়ির পথে চলে যাচ্ছে। ওরে ওরে, ছোট্ট ছোট্ট গাভী, বাড়ি যাচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, লাফিয়ে লাফিয়ে যায়।
গাছে সুন্দর ফুল ফুটে আছে। রবি ঠাকুর এই গাছের নাম করেছিলেন অমলতাস।
আর এটা হলো তিল, তিলের ক্ষেত।
গ্রামে একজনের বাড়ি ভেতরে প্রচুর লেবু হয়ে আছে গাছে। আমরা এক জায়গায় দাঁড়িয়ে তালের শ্বাস নিলাম। এই সময় চারিদিকে প্রচুর তাল শাঁস পাওয়া যাচ্ছে। তালের শাঁস এই গরমকালে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে এবং আমাদের শরীরে জলের যে ঘাটতি সেটাকে পূরণ করে। এতে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান ত্বক, হাড় এবং চোখের জন্য উপকারী। এছাড়াও এটি হজম ক্ষমতা বাড়াতে, রক্তাল্পতা কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আরেক জায়গা থেকে আমরা পাঁপড় খেলাম। আরেক দোকানে বসে আমরা চা খেলাম। সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম বড় ফাপড়ি বাবা লোকনাথ মিশনে। সেখানে এই ছোট্ট ভাই বোন সুন্দর বোন গান করছিল, ভাই তবলা বাজাচ্ছিল, তাদের মাও তাদের সঙ্গে গাইছিলেন।
মাঠে কি আসবে? মেলা আসবে নাকি? হয়ে গেছে।
এবার আমরা সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে গেছিলাম ইস্কন মন্দিরে। আকাশ কালো করে এবার ঝমঝমিয়ে বৃষ্টি এলো। আমরা খাবারের দোকানে আশ্রয় নিয়েছিলাম। সেখান থেকে আমি একটু এই বৃষ্টি পড়ছে এই সুন্দর মুহূর্তটাকে একটু ক্যামেরা বন্দি করলাম। সেদিন বেশ কিছু স্টিল ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো এই ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম। সব স্মৃতি হয়ে থাক। প্রকৃতির অপূর্ব শান্ত স্নিগ্ধ রূপ, এ সময় প্রায়ই বৃষ্টি হচ্ছে। এই বর্ষাকালে প্রকৃতির মনোমুগ্ধকর পরিবর্তন দেখা যায়। গ্রীষ্মের রুক্ষতা পেরিয়ে প্রকৃতি নতুন জীবন ফিরে পায়। চারপাশ সবুজে ভরে ওঠে এবং মেঘলা আকাশ থেকে বারিধারা বয়ে চলে। এই সময় কদম, কেয়া, কামিনী ফুলের সুবাস ছড়ায় এবং ময়ূর পেখম মেলে নৃত্য করে। আজ এ পর্যন্তই বন্ধুরা। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।